মিঠু,
আর ওই যে
কি করো তুমি বলো তো?
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ কিন্তু আমার অনেক কাজ, তাই সকাল সকাল চলে এসেছি কিচেনে। প্রথমে চা করে নিয়েছি, তারপর কিন্তু ব্রেকফাস্টটা বাবাই করছে। কারণ হচ্ছে আজ আমার দেওর আসছে, প্রায় দু বছর পর বাড়িতে আমাদের দেখা হবে। এর আগে একবার দেখা হয়েছিল, যারা আমার ব্লগ দেখো তারা কিন্তু জানো, স্টেশনে, তাই না, এক মিনিটের জন্য। তো এর মধ্যে আর কিন্তু দেখা হয়নি। আর ওর বিয়েতে আমাদের একসাথে আমরা ছিলাম, মানে দেখা হয়েছিল, তারপর আর আমাদের তেমনভাবে দেখা হয়নি। তো যাই হোক, এমনি তো ফোনে ভিডিও কলে হয়, সেটা আলাদা কথা, কিন্তু সামনাসামনি দেখা হয়নি। তো যাই হোক, অনেকদিন পর আসছে। আর দেখো বাবা কিন্তু আমার সাথে কিচেনে হেল্প করছে, ব্রেকফাস্টের জন্য বাবা রেডি করছে এই যে ডিম রুটি। আর আমি কিন্তু ওদিকে রান্না বান্নার জন্য সমস্ত কিছু রেডি করছি। রান্না হবে মাংস, তেলকই, ডাল, একটা ঘন্ট, মাছের ঝাল আর একটা ভাজা আছে। আর জানো তো বাঙালিদের পাতে প্রথম পাতে একটুখানি তেতো থাকে, তো এই নানান রকম রান্না চলছে। তো যাই হোক, আমি সমস্ত কিছু রেডি করছি, আর বাবা এদিকে ব্রেকফাস্টের জন্য কিন্তু ডিম রুটি রেডি করছে। তো যাই হোক, ব্রেকফাস্ট বাবা করছে মানে আমার অনেকটা কাজে হেল্প করে দিচ্ছে এই যে বাবা। আর আমার মেয়ে করছে ভিডিও, এই যে দেখতেই পাচ্ছ আমার দিকে একবার তুলছে, একবার ওর দাদুর দিকে তুলছে। যাই হোক, আমি কিন্তু নিচে এই মাংস রান্নার জন্য পেঁয়াজ রসুন এগুলো সমস্ত কিছু কাটাকুটি করছি, আর ওদিকে মা সবজি টবজি কাটছে, মাছ টাছ বাইরে কেটে নিচ্ছে। আমার মেয়ে কিন্তু কাকার জন্য পাগল, ছোটবেলার থেকেই কাকাই কাকাই করে পাগল। আর এখন যখন ওর কাকাই এসেছে, আমার মেয়ে কিন্তু দুদিন ধরে ওর কাছেই ঘুমাচ্ছিল, আর আমাদের কাছে কারো কাছে কিন্তু ঘুমায়নি। আর আমাকে বারবার জিজ্ঞেস করছিল, মাম্মা কাকাই কখন আসবে? তো আমি সঠিক জানতাম না যে কোন সময়ে আসবে। তো যাই হোক, তারপর আমি বললাম তোর পাপার কাছে গিয়ে জিজ্ঞেস কর। তারপর আবার ওর পাপার পেছনে বায়না ধরেছে কখন আসবে কখন আসবে, আর বলছে আসলে কিন্তু আমি খুব মারবো, ওকে পেটাবো। মানে আমি যখন বাড়িতে আসি তখন ও ও কাকাই আসে না, আর কাকাই যখন বাড়িতে আসে তখন আমি থাকি না। তো খুব মানে কষ্ট হয় আমার কাকাইয়ের জন্য। তো এইবার যখন কাকাই আসবে কাকাইকে খুব মারবো, শুধু আমাকে তাই বলছিল বারবার। তো যাই হোক, এই যে দেখো বাবা এনেছে, এই যে চিকেন এনেছে, মাছ এনেছে। তো যাই হোক, আমি সমস্ত কিছু কিন্তু আগেই বার করে নিয়েছি, আর বার করে কিন্তু ভালো করে ওয়াশ টোয়াশ করে নিয়েছি। কিছু মাছ এনেছিল, লেবু এনেছিল, বাবা সবজি এনেছিল, এগুলো এনে রেখে দিয়েই কিন্তু বাবা হচ্ছে ওই ব্রেকফাস্টের জন্য ডিম রুটি রেডি করছিল। আর আমার মেয়ে দেখো খুশিতে কি করছে, একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, আর একবার আমার কাছে এসে বারবার জিজ্ঞেস করছে যে মাম্মা বলো না কাকাই কখন আসবে। সত্যি কথা বলতে যে এর আগে যখন স্টেশনে আমাদের সাথে দেখা হয়েছিল, আমার মেয়ে যখন স্টেশন থেকে ফিরে আসে না, ভীষণ কাঁদতে কাঁদতে ফিরে এসেছিল, কেন কাকাই এলো না।
কি জন্য কাকাই স্টেশন থেকে চলে গেল, কেন আমাদের ঘরে এলো না, আমাদের তো অনেক জায়গা ছিল, তবুও কেন কাকাই এলো না? মানে বাচ্চাদের যেন তো অনেক রকম প্রশ্ন, প্রায় আরও এক দেড় বছর আগে। তো আমার মেয়ে শুধু ওটাই করছিল, কেন এলো না, কেন এলো না। তো যাই হোক দেখো এটা হচ্ছে মাছের ঝাল, এই যেদিকে হচ্ছে, তারপরে কই মাছের তেল কই হবে, তারপরে হচ্ছে চিকেন হবে, ডাল হচ্ছে, আর একটা ভাজা হবে। তো যাই হোক আমার কিন্তু অর্ধেক রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি বললাম তো ঘুম থেকে উঠেই চেষ্টা করেছি তাড়াতাড়ি করে সমস্ত কিছু করার, কারণ গ্যাসের রান্না তো অনেকটা লেট হয়ে যায়, আর এতগুলো রান্না করতে গেলে তো অনেকটাই টাইম লেগে যায়, তাই না? আবার এই চিংড়ি মাছটা দিয়ে একটা চচ্চড়ি করব, তার জন্য চিংড়ি মাছটাও আমি এই যে দেখো ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু চচ্চড়ি হবে। আমার শাশুড়ি মা কিন্তু এই চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে। ওনার জন্য একটা চচ্চড়ি মানে করলে ভালো হয়, উনি ভালো খায় আর কি। তো তার জন্য ওনার জন্য চচ্চড়িটা হবেই, আমি করি কিন্তু প্রত্যেক দিন ওনার জন্য। আর এই যে দেখো চিকেনটা আর আমি ভাত ডালটা বড় উনুনে এই জন্যই বসিয়েছিলাম, কারণ ভাতটা তো বড় হাঁড়িতে বসানো হয়েছে, আর ঘরের উনুনগুলো না একটু কম জ্বলে, মানে ওভেনে জানি না কি একটু প্রবলেম হয়েছে, ওভেনটা একটু কম জ্বলে, তার জন্যই আমি এই বড় ওভেনগুলোতে বসিয়েছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। কারণ ভাতের হাঁড়ি বড় ছিল, তারপরে মাংসটা অনেকটা ছিল, তার জন্য হচ্ছে সেখানে দুটো বসিয়ে দিয়েছি, এখানে দুটো বসিয়ে দিয়েছি, আর কিন্তু আমার ফটাফট রান্নাও হয়ে গেছে। তো যাই হোক তারপর কিন্তু আমার দেওর মশাইও চলে এসেছে, আর আমার মেয়ে তো ভীষণ খুশি, অনেক মিষ্টি এনেছে, আইসক্রিম এনেছে আমার মেয়ের জন্য। আর আমার মেয়ে কিন্তু আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে। আর আমাদের খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক তারপরে খাওয়া দাওয়ার শেষে কিন্তু আমি মা আমার মেয়েকে বললাম যে আইসক্রিমটা বের কর আর সবাই মিলে আইসক্রিম খাই। তো বাটি চামচ রেডি করছি। তো যাই হোক ও খোলার জন্য চেষ্টা করছে কিন্তু কিছুতেই পারছে না। তো যাই হোক আমি বাটি চামচ সমস্ত কিছু রেডি করছি, সকলে মিলে খাবো বলে। এদিকে দেখো মা হচ্ছে এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা কিছু এগুলো তুলছিল, আর ওদের সবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে উঠে পড়েছে। তো এই যে দেখো আমরা খাওয়া দাওয়ার পরেই কিন্তু একটুখানি কথাবার্তা বলে একটু মানে শুয়ে পড়েছিলাম। তারপর আবার সন্ধেবেলায় উঠেছি, উঠে এই যে দেখো দুজনে কি করছে বাপ বেটা। আমার ছেলে তো তার বাবা বলে আত্মহারায়, আর আমার ছেলে কিন্তু আমি ভাবিনি ওর কাকাইয়ের কাছে যাবে, ওর কাকাই এসে কিন্তু কোলে নিয়েছে, কিন্তু ওর কাকাইয়ের কাছে গেছে। অনেকের কাছে যায় না, কারণ এখন তো লোক চিনতে শিখেছে। আমি ভেবেছিলাম হয়তো যাবে না, কিন্তু গেছে। ওই যে বলে না রক্তের টান, ওটাই হবে হয়তো, তাই না? আর যখন ওর কাকাই এসেছিল তখন কিন্তু আমার বাবু ঘুমাচ্ছিল, তা সত্ত্বেও কিন্তু তার কাকাইয়ের কাছে গেছে। তো যাই হোক বিকেলে তোমাদের দাদাভাই গেছিল বাজারে, আর আমি কিন্তু এইরকম গরম গরম মচমচে সিঙ্গারা খেতে ভীষণ পছন্দ করি, তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আমার জন্য এই যে এরকম গরম গরম জিলাপি নিয়ে এসেছে। আর আমার ভীষণ ভালো লাগে এই গরম গরম মচমচে জিলাপি। আর এইদিকে দেখো আমি দু উনুনে চা বসিয়ে দিয়েছি, একটা মায়ের জন্য একটা আমাদের জন্য, কারণ মায়ের একটু গ্যাসের প্রবলেম আছে। তারপর চলে এলাম রাতে। রাতে হচ্ছে বানাচ্ছি রুটি।
কারণ বাবা মা ওরা দুজনেই বললো রুটি খাবে, আর দিনের বেলায় অনেক রকমের খাওয়া হয়ে গেছে, একটু রিচ হয়ে গেছে। তাই মা আর বাবা বললো আমাদের জন্য দুটো করে রুটি করো, রুটি খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো, আর তেমন কিছু খাবো না, শুধু ডাল আর রুটি খাবো আমরা। তো যাই হোক, ওনাদের জন্য রুটি করা হচ্ছিল, আর আমরা তো ভাতই খাবো। তোমাদের দাদাভাই কিন্তু রুটি একদম পছন্দ করেন না, একদম খায় না বললেই চলে। ও রুটি দেখলে মানে জ্বর এসে যায় এরকম, একদম রুটি খেতে চায় না। তো দেখো রুটিগুলো আমি বানাচ্ছিলাম, বেশ হচ্ছিল, দেখতে পাচ্ছ তো কেমন ফুলে একদম বালিশ হয়ে গেছে। তো যাই হোক, একে একে রুটিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর অনেকেই ভাবতে পারো যে আমার দেওরকে আমি দেখালাম না কেন। সত্যি কথা বলতে আমি প্রথম থেকেই আমি আমার নিজেকে নিয়ে আমি ভিডিও করতাম, কাউকেই আমি আমার ফ্যামিলি দেখাইনি। অনেকের আবদার ছিল আমার শ্বশুর শাশুড়িকে দেখানোর জন্য, তো ওনাদেরকে আমি তার জন্য ইনভলভ করেছি। বারবার আমাকে রিকোয়েস্ট করতো কেন তুমি দেখাও না দেখাও না, তার জন্য ওনাদেরকে এনেছি। আর বাদ বাকি কিন্তু আমি তেমনভাবে কাউকে আমার ব্লগে আনিনি। তো যাই হোক, এই যে দেখো বরমশাই ঘুমাচ্ছিল, আর চোখ দুটো একদম লাল হয়ে গেছে।
বাবু ঘুমিয়ে পড়েছে এদিকে।
ও কিন্তু ঘুমালে আর স্নান করলে চোখ দুটো একদমই লাল হয়ে যায়। তো যাই হোক, কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছিল, আর আমি কম্বল টেনে সরাচ্ছিলাম, এই করছিলাম দুজনে, আর হাসাহাসি করছিলাম। আর বলছে আমি ঘুমিয়ে পড়েছি তবু আমাকে তুলছো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট বলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর এই দেখো তোমাদের দাদাভাই কত মিষ্টি একটা হাসি দিয়েছে।
জানালায় পড়েছে।